আমাদের বাংলাদেশে অনেক ভাইদেরকে দেখা যাচ্ছে বর্তমানে তাদের চুলগুলো অনেক লম্বা রাখছে এবং তারা বলছে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। না না, মোটেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এইভাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বিশেষ পদ্ধতিতে। কিন্তু আজকাল যেসব লোকেরা চুল রাখছে অধিকাংশ দাড়ি মুন্ডা, হ্যাঁ, যাদের চেহারাটাই হচ্ছে হারাম চেহারা, এদিকে দাড়ি মুন্ডন করে রাখছেন আর আপনি চুল রাখছেন বাবরি চুল, এটি সুন্নত নয়। অথবা মহিলাদের মতো চুল রাখছেন। যদি আপনাকে মহিলাদের বেশ ধারণ করতে পছন্দ হয় তাহলে এটি লানতের কাজ, মনে রাখবেন। দাড়ি রাখছেন না আর আপনি এই চুল রাখছেন না, বলছেন সুন্নতি চুল, তাহলে হারাম এই চুল রাখা, এই চুল রাখাও হারাম, কারণ এটি কোনো সুন্নত নয়, এটি সুনানুল আদা, অভ্যাসগত বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যাসগত বিষয়, যে নবী সাল্লাল্লাহু লাউ খাওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার মেঝেতে সালাত আদায় করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হোল্লা এহরামের মতো দুটো কাপড় পরিধান করা, আজকাল পড়ছেন নাকি? তো এগুলি হচ্ছে অভ্যাসগত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি পরা, এটি কোনো ইবাদতের সুন্নত নয়, অভ্যাসগত সুন্নত। আরবরা সবাই পাগড়ি পরতো সেই জামানে, সেই জন্য। এখন আর সে পাগড়ি পরে না, সুতরাং কেউ পাগড়ি পরে না, এই রুমাল পরছে। জি, এগুলো অভ্যাসগত বিষয়। কিন্তু যদি কেউ দাড়ি রাখে আর দাড়ি রাখার সাথে লম্বা চুল রাখে আর চুলের মহিলাদের চুলের সাথে সদৃশ্যতা না থাকে তাহলে জায়েজ। জি, মহিলাদের চুল আপনাকে ভালো লেগেছে সেই জন্য ওইভাবে রাখছেন, অথবা ইহুদি নাসারা কাফেরদের লম্বা লম্বা চুলগুলো ভালো লেগেছে, তাদের কাটিং ছাটিং ভালো লেগেছে সেই জন্য রাখছেন, তখন হারাম। কাফেরদের অনুকরণ জায়েজ নয়, হ্যাঁ, বেশভূষা ধারণ করা জায়েজ নয়, আর নারীদের বেশ ধারণ করা জায়েজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেন তখন তার মাথায় চারটি বেনি বাঁধা ছিল। জি, কিন্তু সেই যুগে মহিলা পুরুষের চুলে পার্থক্য ছিল, মহিলারা লম্বা চুল রাখত, হ্যাঁ, তো মহিলাদের মতো লাগতো না। আর আজকাল এমন করে রাখছেন, মহিলারাও কেটে রাখছে, আর অতটা করে আপনিও বড় বড় করে চুল রাখবেন। পেছন দিক থেকে অনেক মানুষকে দেখা যায় যে দাড়িও নাই, পেছন দিক থেকে দেখে বোঝাই যায় না যে মহিলা না পুরুষ। তো এটি লানতের কাজ। তো এইভাবে হ্যাঁ করলে চলবে না, মোটেই জায়েজ হবে না। জি, কিন্তু বড় চুল রেখেছে আর সেই চুলগুলি কেউ বাবরি চুল রেখেছে আর সে খোলা রেখেছে অথবা বেনি করে রেখেছে, জায়েজ রয়েছে যদি মহিলাদের সদৃশ্যতা না হয়। বলছেন তাই সে ভাইটি তার চুলে বেনি বাঁধছে, কিন্তু প্রশ্ন হচ্ছে সে দাড়ি রাখছে কিনা। এ বিষয়ে শরীয়ত কি বলে? যেমনটা বললাম, দাড়ি রাখে না আর এরকম বড় চুল রাখছে, এরা কাফেরদের অনুসারী, আর না হইলে মহিলার বেশধারী মারি অভিশপ্ত। এদের।